আসসালামু আলাইকুম, Tuhi kitchen-এ সকলকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও নতুন একটা রেসিপি। আজকের রেসিপিটি হচ্ছে দই। ঘরোয়া উপায়ে সহজভাবে ভেজালমুক্ত দই অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা হাঁড়িতে আমরা সামান্য পানি দিয়ে নেব। হাঁড়িতে পানি দেওয়ার কারণ হচ্ছে দুধটা যেন দিতেই উপচে না ওঠে, তলানিতে লেগে না যায়। তারপর দিয়ে দেবো এখানে এক লিটার দুধ। অবশ্যই ফুল ক্রিম লিকুইড দুধ দিয়েছি আমি, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারবেন। তারপর নাড়াচাড়া দিয়ে আমি একটু গরম করে নেব। দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। তারপর দুই হাতা দুধ আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এই উঠানো দুধের মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে গুঁড়ো দুধটা দেওয়ার ফলে দুধটা আরও ঘন হয়ে যাবে। তারপর আমি লিকুইড দুধের মধ্যে দুধটা দিয়ে দিব। তারপর আবারও অনবরত নাড়াচাড়া দিয়ে দুধটাকে তিন ভাগের এক ভাগ শুকিয়ে নিব। আপনি দেখতেই পাচ্ছেন আমি অনবরত নাড়াচাড়া দিচ্ছি যেন উপরে সর না ওঠে। তারপর দুধটা সাইডে রেখে অন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দেবো এক কাপ চিনি এবং সামান্য পানি। তারপর এই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নিব। অবশ্যই এখানে ক্যারামেল তৈরি করে নিতে হবে। দইটা সুন্দর কালার এবং ফ্লেভার দিবে এই ক্যারামেলে। দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে একটা সুন্দর ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটা বাটির মধ্যে এক হাতা দুধ নিয়ে তারপর ক্যারামেলটার মধ্যে দিয়ে দিব। সবটা একসাথে মিশাবো না, তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আমি আগে একটুর মধ্যে মিশিয়ে নিয়েছি, তারপর পুরোটাই ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমি পুরোটা দুধে এখন ঢেলে দিচ্ছি। তারপর অনবরত নেড়ে চেড়ে আর পাঁচ মিনিট জাল করব। দেখতে পাচ্ছেন আমার দুধটা কতটা ঘন হয়ে এসেছে। তারপর দইয়ের জন্য বীজ তৈরি করব। এখানে টক দই আমি ভালো করে পানি ঝরিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে টক দই ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর দুধটাকে আমি ঠান্ডা করে উষ্ণ করে নেব। যতক্ষণ হাত ডুবাতে পারি ততক্ষণ পর্যন্ত ঠান্ডা করব। তারপর দই বীজের মধ্যে একটু দুধ দিয়ে সুন্দরভাবে হ্যান্ড উইচের সাহায্যে নেড়ে চেড়ে তারপর পুরো দুধের মধ্যে মিশিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি পুরো দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তারপর একটা হাঁড়িতে সুন্দরভাবে দুধটা ঢেলে নেব। অবশ্যই মাটির হাঁড়ি ব্যবহার করার চেষ্টা করবেন এবং নতুন হাঁড়ি। তারপর একটা পাতিলে আমি স্ট্যান্ড দিয়ে হাঁড়িটা বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে একটা কম্বল দিয়ে ডেকে আমি সারা রাত রেখে দেব। আমি সকালবেলা আবারও হাঁড়িটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার দইটা কত সুন্দরভাবে বসে গেছে। এখন আমি দুই ঘন্টা দইটা ফ্রিজে রেখে দেব। দুই ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার দইটা কতটা সুন্দরভাবে বসে গেছে। এরকম ঘরোয়া উপায়ে অবশ্যই একবার দইটা বানাবেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা দই হলে আর কি প্রয়োজন। অবশ্যই বাসায় একবার তৈরি করবেন।